বাইরে ঝুম বৃষ্টি পড়তেছে আর তার ভিতরে একটু খিচুড়ি হলে কিন্তু মন্দ হয় না। আর কি বৃষ্টি নামলেই যেন খিচুড়ির কথা মনে পড়ে যায়। বিশেষ করে যারা খিচুড়ি লাভার আছেন তারা কিন্তু বৃষ্টি নামলেই খিচুড়ি খেতে ইচ্ছে করে বৃষ্টি দেখলে। তো আপনাদের ভাইয়াও এরকম বা আমিও এরকম, বৃষ্টি দেখলেই যেন খিচুড়ির কথাটা বেশি মনে পড়ে যায়। আর বৃষ্টি আজকে অনেক দিন ধরে বৃষ্টি কিন্তু হইতেছে, ঝুম বৃষ্টি হইতেছে। এটা ছিল গত শুক্রবারের একটা ভিডিও করা। তো রাতের বেলায় বলেছিল রান্না করতে, তো আমি রাতে রান্না করিনি, যেহেতু আজকে 4-5 দিন যাবতই বৃষ্টি কিন্তু হইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো দেখতেই পাচ্ছেন পুরো রাস্তা টাস্তা একবারে তলিয়ে গেছে। আর এই যে আমার বারান্দার গাছগুলো দেখেন, মাশাআল্লাহ বৃষ্টিতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এই যে আমরা হচ্ছে দোতলায়, বাসার নিচের অবস্থা দেখেন, মেন রাস্তার অনেক পানি উঠে গেছে। তো এখানে হচ্ছে গিয়ে খিচুড়ি রান্নার প্রস্তুতি চলতেছে। তো আমি বড় একটা হাঁড়ি নিয়ে নিছি, যেহেতু খিচুড়ির কথা অনেক দিন ধরেই বলতেছে, তো একটু বেশি করে রান্না করব যাতে দুই বেলা খাওয়া যায়। তো এটা ছিল দুপুরে, তো দুপুরে আর রাতে যাতে খাওয়া যায় এই জন্য একটু বেশি করে রান্না করতেছি। তো আমি এখানে বড় একটা করে বসিয়ে দিছি, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ ভেজে নিছি, তারপর এখানে গরম মশলা, তেজপাতা, জিরা বাটা, আদা রসুন বাটা, যে যে মশলাগুলো লাগে তো ওইগুলো কিন্তু সব দিয়ে দিলাম এখানে। তো এখন একটু মশলাটা ভেজে নিব ভালো করে কিছু সময়। আর বৃষ্টি নামলেই যেন আর কি খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। তো আমার মতো কে কে আছেন অবশ্য কমেন্টে জানাবেন। আর ভুনা খিচুড়ি, মরিচ ভর্তা, আলু ভর্তা এগুলো বেশি ভালো লাগে আর কি, ভর্তা ভাত দিয়ে খিচুড়ি। তো এখানে হচ্ছে গিয়ে আমি 3-4 রকমের ডাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পেলেন যে তেলটা উপরে উঠে আসার পর কিন্তু আমি ডালটা দিয়েছি, কারণ মুগ ডাল আর একটা কী ডাল আমার এটা সঠিক মনে নাই নামটা। তো এই ডালগুলো কিন্তু একটু দেরি করে সিদ্ধ হয়, এই জন্য ডালটা আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে মুরগির গোশটা দিয়ে দিতেছি। একবারে ছোটো ছোটো করে কেটে নিছি আমি। তো যেহেতু মুরগির গোশ ফার্মের মুরগি, এটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, এই জন্য ডালটা আমি আগে থেকেই ভালো করে কষিয়ে নিছি, যাতে খিচুড়ি ডাল সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায়, খিচুড়ি হয়ে যায় সোজা কথা। তো এখানে মুরগির গোশটা আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি আস্ত। তো এখন এই যে গোশটার কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন, আর এটাতেও আর কি তেলটা উপরে উঠে আসছে। তো এই পর্যায়ে আমি এই যে মুসুরির ডাল আর চাল এটা ধুয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে পানি ঝরা দিয়ে, তো এটা এখন দিয়ে কিছু সময় ভালো করে কষিয়ে নিতে হবে। আর কি মানুষ বলে না, কষানো যত ভালো হয় রান্না কিন্তু ততটাই মজা হয়। তো আমি এখানে কিউব করে কেটে একটা টমেটো দিয়ে দিলাম, আবারও ভালো করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব সব কিছু। তারপর হচ্ছে গিয়ে পরিমাণ অনুযায়ী আমি এখানে পানি দিয়ে দিব যতটুকু আমার প্রয়োজন চাল অনুযায়ী। তো এখানে আমি পানিটাও দিয়ে দিছি। এখন কিন্তু প্রায় 15-20 মিনিট অপেক্ষা করতে হবে, কারণ খিচুড়িটা কিন্তু একটু ঝরঝরা হলে কিন্তু বেশি ভালো লাগে।
আর মাশাআল্লাহ খিচুড়িটা কিন্তু খেতেও অনেক মজা ছিল। তো এখানে পানি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতেছি সব কিছু। তো দেখতে দেখতে কিন্তু আমার খিচুড়িটাও কিন্তু রান্না অলরেডি হয়ে গেছে, এই তো। তো এখন আমি আর কি দমে রেখে দিছিলাম, তো এখন একটু সময় রেখে দিলেই কিন্তু খিচুড়িটা হয়ে যাবে। তো এখনও খাওয়া যাবে, তো একটু দমে রেখে দিছি যাতে সবাই একসাথে বসে গরম গরম খাওয়া যায়। তো আবারও নেড়ে চেড়ে দিতেছি পুরোপুরি ভালোভাবে মিশিয়ে। তো দেখতেই পাচ্ছেন যে খিচুড়িটা কতটা ঝরঝরা হয়েছে। আর ভুনা খিচুড়িটা একটু ঝরঝরা হলে ভালো লাগে, আর হচ্ছে যেটা আর কি সবজি খিচুড়ি ওটাও কিন্তু ভালো লাগে। আর এখানে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়াকে আমি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম। এখানে আলু ভর্তা আর মাছ ভর্তা বানিয়ে নিয়েছিলাম, সাথে শসা, লেবু আর পেঁয়াজ আছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই।